সংবাদপত্র বা পত্রিকা হল একটি প্রথাগত গণমাধ্যম যা বিভিন্ন সময়ের খবর, তথ্য, মতামত এবং বিশ্লেষণ পাঠকদের সামনে তুলে ধরে। সংবাদপত্র গণতন্ত্রের স্তম্ভ হিসেবে গণ্য হয় এবং এটি সমাজে তথ্য প্রচার ও জনমত গঠনের অন্যতম প্রধান মাধ্যম হিসেবে কাজ করে আসছে। পত্রিকার রয়েছে দীর্ঘ ইতিহাস এবং তা সময়ের সাথে সাথে নানা পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। এই ভিডিওটিতে আমরা সংবাদপত্র সম্পর্কিত বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে পারব। সংবাদপত্রের ইতিহাস। সংবাদপত্রের উৎপত্তি বেশ পুরনো হলেও এটি মূলত ষোলতম শতাব্দীর ইউরোপে বিকাশ লাভ করে। চীনে প্রথম প্রাচীন হাতেলেখা পত্রিকা প্রকাশিত হলেও মুদ্রণ প্রযুক্তি আবিষ্কার হওয়ার পর আধুনিক সংবাদপত্রের বিকাশ ঘটে। প্রাচীন সংবাদপত্র। প্রাচীন চীন এবং রোমের সংবাদের আদান প্রদান মূলত কাগজের স্লিপে বা খোদাই করা ফলকের মাধ্যমে করা হতো। এই ধরনের সংবাদভিত্তিক নথি সরকারি এবং গুরুত্বপূর্ণ তথ্য প্রচারের জন্য ব্যবহৃত হতো। প্রথম মুদ্রিত সংবাদপত্র। ষোলোশো পাঁচ সালে জার্মানিতে প্রথম মুদ্রিত সংবাদপত্র প্রকাশিত হয়, যার নাম ছিল রিলেশন অলার ফার্নেমেন অ্যান্ড জিডেনার্ডিজেন হিস্টোরিয়ান। ইংল্যান্ডের সংবাদপত্র। ষোলোশো একুশ সালে ইংল্যান্ডে করান্ট নামে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়। দৈনিক সংবাদপত্র। সতেরোশো দুই সালে প্রথম দৈনিক সংবাদপত্র দি ডেইলি কোরেন্ট প্রকাশিত হয়। সংবাদপত্রের প্রধান বৈশিষ্ট্য। সংবাদপত্র বিভিন্ন তথ্য প্রদান করে যা প্রতিদিনের জীবন ও সমাজের ওপর বড় প্রভাব ফেলে। এর প্রধান বৈশিষ্ট্যগুলো হল: সংবাদ, প্রতিদিনের ঘটে যাওয়া ঘটনা, রাজনৈতিক, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে প্রতিবেদন। মতামত ও বিশ্লেষণ, বিশেষজ্ঞদের বিশ্লেষণ ও সম্পাদকীয়, যা খবরের গভীরতা ও প্রভাব সম্পর্কে ধারণা দেয়। বিজ্ঞাপন, অর্থনৈতিক সহায়তা এবং তথ্য প্রচারের জন্য পত্রিকায় বিভিন্ন পণ্য ও সেবার বিজ্ঞাপন প্রকাশিত হয়। ফিচার আর্টিকেল, সাম্প্রতিক ঘটনা, জীবনধারা, বিজ্ঞান, শিল্প এবং সংস্কৃতির উপর ভিত্তি করে বিস্তারিত প্রতিবেদন। ক্রসওয়ার্ড ও বিনোদন, কিছু পত্রিকায় সাধারণ জ্ঞান ও বিনোদনের জন্য ক্রসওয়ার্ড, ধাঁধা এবং অন্যান্য বিনোদনমূলক সামগ্রী থাকে। সংবাদপত্রের ধরন। সংবাদপত্র বিভিন্ন ধরনের হতে পারে, যা সময়সূচি ও বিষয়বস্তুর উপর নির্ভর করে। দৈনিক সংবাদপত্র প্রতিদিন প্রকাশিত হয় এবং এতে সাম্প্রতিক ঘটনাবলী অন্তর্ভুক্ত থাকে। সাপ্তাহিক সংবাদপত্র সপ্তাহে একবার প্রকাশিত হয় এবং এতে সাপ্তাহিক খবর, বিশ্লেষণ এবং ফিচার লেখা থাকে। মাসিক সংবাদপত্র মাসে একবার প্রকাশিত হয় এবং এতে গভীর ও বিশেষজ্ঞ নিবন্ধ বা প্রতিবেদনের উপর জোর দেওয়া হয়। ট্যাবলয়েড পত্রিকা সাধারণত দৈনিক, এটি সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় শিরোনামের মাধ্যমে খবর উপস্থাপন করে। অনেক সময় ট্যাবলয়েড পত্রিকা গসিপ ও বিনোদন সংক্রান্ত খবরেও জোর দেয়। সংবাদপত্রের ভূমিকা ও প্রভাব। সংবাদপত্র সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর প্রভাব ও গুরুত্ব নানাভাবে ফুটে ওঠে। তথ্য সরবরাহ। সংবাদপত্র জনগণকে দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্তের ঘটনা সম্পর্কে জানায়। এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক তথ্যের বিশ্বস্ত উৎস।
জনমত গঠন, সংবাদপত্র বিভিন্ন বিষয় নিয়ে মতামত তৈরি করে এবং তা জনগণের মধ্যে বিতর্ক ও আলোচনার জন্ম দেয়। গণতন্ত্রের ভূমিকা, সংবাদপত্র সরকারকে জবাবদিহিতার আওতায় আনে এবং জনগণের কাছে সঠিক তথ্য প্রদান করে। এটি জনগণের ক্ষমতায়ন এবং কর্তৃপক্ষের নজরদারি করার একটি মাধ্যম। শিক্ষা ও জ্ঞান বিতরণ, শিক্ষামূলক প্রবন্ধ, গবেষণাধর্মী লেখা এবং তথ্যপূর্ণ প্রতিবেদন সংবাদপত্রের একটি প্রধান অংশ, যা পাঠকদের শিক্ষিত করতে সহায়ক। পত্রিকার চ্যালেঞ্জ ও ডিজিটাল যুগে পরিবর্তন, সংবাদপত্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হল প্রযুক্তির দ্রুত অগ্রগতি এবং ডিজিটাল মিডিয়ার উত্থান। গত এক দশকে প্রথাগত মুদ্রিত পত্রিকা হ্রাস পাচ্ছে এবং অনেক প্রতিষ্ঠানের তাদের ডিজিটাল সংস্করণে মনোনিবেশ করছে। ডিজিটাল সংবাদপত্র, ইন্টারনেট এবং মোবাইল প্রযুক্তির কারণে ডিজিটাল পত্রিকার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এটি দ্রুত খবর পৌঁছে দিতে সক্ষম এবং বহুমুখী তথ্য উপস্থাপনার সুযোগ প্রদান করে, যেমন ভিডিও, অডিও এবং ছবি। বিনামূল্যে সংবাদ, অনলাইনে বিনামূল্যে খবর পড়ার অভ্যাস মুদ্রিত পত্রিকার চাহিদা কমিয়ে দিয়েছে, ফলে আয় কমে গেছে। বিজ্ঞাপন আয়ের হ্রাস, অনলাইন বিজ্ঞাপন এবং সোশ্যাল মিডিয়ার কারণে প্রথাগত সংবাদপত্রের বিজ্ঞাপন আয়ের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। সংবাদপত্রের ভবিষ্যৎ, যদিও মুদ্রিত সংবাদপত্রের চাহিদা কমছে, তবে সংবাদ মাধ্যম হিসেবে এর ভূমিকা এখনও অপরিহার্য। ভবিষ্যতে সংবাদপত্রের আকার ও ধরন পরিবর্তিত হলেও তথ্য প্রদান ও গণতান্ত্রিক মানসিকতা তৈরির ক্ষেত্রে এর গুরুত্ব বজায় থাকবে। পেওয়াল মডেল, অনেক ডিজিটাল সংবাদপত্র পে ওয়াল মডেল গ্রহণ করছে, যেখানে নির্দিষ্ট পরিমাণ খবর বিনামূল্যে পাওয়া যায়, তবে আরও বিস্তারিত খবর বা বিশেষজ্ঞ লেখার জন্য গ্রাহক হতে হয়। বহুমাত্রিক সংবাদ মাধ্যম, ভবিষ্যতের সংবাদপত্র হয়তো শুধু লেখনীতে সীমাবদ্ধ থাকবে না, বরং অডিও, ভিডিও এবং ভার্চুয়াল রিয়েলিটির মতো প্রযুক্তি ব্যবহার করে তথ্য পরিবেশন করবে। সংক্ষেপে, সংবাদপত্র গণমাধ্যমের একটি গুরুত্বপূর্ণ অংশ যা তথ্য, জ্ঞান এবং মতামত প্রদানের যুগান্তকারী ভূমিকা পালন করে। ডিজিটাল যুগের উত্থান সত্ত্বেও সংবাদপত্র এখনও বিশ্বাসযোগ্য তথ্য প্রদান এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার একটি অপরিহার্য মাধ্যম।